আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মেয়েদের জন্য নুডলস রান্না করছি। আর এটা হচ্ছে সিম্পলভাবে নুডলসটা রান্না করছি, সামান্য একটু আলু দিয়ে আর ডিম দিয়ে আর ধনিয়া পাতা, কারণ বাচ্চারা তো ঝাল খেতে পারে না, তার কারণে আমি ডিম দিয়ে আলু দিয়ে এই নুডলসটা সাদা করে রান্না করে নিচ্ছি। এই তো আমার নুডলসটা কিন্তু পরিবেশন করা হয়ে গেছে। আর এখন মেয়েরা কিন্তু নাস্তাটা করে নেবে। আর আমি কিন্তু সকালবেলা আমার হাজব্যান্ড আর আমি এই পানিটা খাই। এটা হচ্ছে মেথি আর অর্জুন গাছের যে বাকলা থাকে ওইটা আমি রাত্রে ভিজিয়ে রাখি, আর সকালবেলা একটা বলক দিয়ে এটাকে আমি খেয়ে নিই। তো যাই হোক, নাস্তাটা খাওয়ার পরেই তো আমি আপনাদের ভাইয়া আমাকে কিছু বাজার এনে দিয়ে গিয়েছে, আর এই বাজারগুলোকে আমি এখন গুছিয়ে রাখবো। আর বাজারের মধ্যে কিন্তু প্রচুর পানি থাকে, আর তার কারণে কিন্তু সবজিগুলো নষ্ট হয়ে যায়। এখন এগুলোকে আমি সুন্দর করে মেলে রাখবো বাতাসে, আর সবজিগুলো শুকিয়ে গেলে তারপরে কিন্তু আমি এটাকে ফ্রিজে রেখে দেব। এখানে হচ্ছে কহি, তারপরে নতুন সিম উঠেছে বাজারে, সিম, তারপরে করলা, বেগুন, আর সুন্দর একটা কচি লাউ পাঠিয়েছে, আর সাথে কিছু পুঁইশাকও পাঠিয়েছে। দেখেন কত সুন্দর শাক সবজি। আর এগুলো যদি এখন আমি না সুন্দর করে মেলে রাখি তাহলে কিন্তু বাজারগুলো নষ্ট হয়ে যাবে। তারপরে এই তো এক এক করে আমি কিন্তু গুছিয়ে নিচ্ছি, ধনিয়া পাতাগুলো সুন্দর করে বেছে রাখছি, আর লাউটাকেও সুন্দর করে ছিলে রাখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখতে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো শাকগুলো বেছে নিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগে, এখন কিন্তু শাকগুলো বেছে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।